ডিম ছুঁড়ে মেরেছে আখতার হোসেন সাহেবকে। তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব উনি গিয়েছে নিউ ইয়র্ক কাউন্সিলে, সেখানেও তাকে হেস্তনেস্ত করেছে। মেইন করছে এমবিসি। ফরেন মিনিস্টার যখন এসব দায় দায়িত্ব পালন করতে পারতেছে না, আমি মনে করি ওনাকে রিজাইন করা উচিত। তৌহিদ সাহেব, আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, ওনাকে আপনি পছন্দ করতে পারেন, নাও পছন্দ করতে পারেন, কিন্তু উনি দেশের বাইরে সুইজারল্যান্ডে গিয়েছে, সেখানে জেনেভাকে জুরিকে ওনাকে হেস্তনেস্ত করেছে।
কয়েকটি ঘটনা ঘটলো, এর মাঝে ডক্টর ইউনূসের জাতিসংঘে সফরকে ঘিরে তিনি যেভাবে নামলেন এবং যেই পথে গেলেন অন্যদেরকে আলাদা রেখে, এমনকি ডিম ছোড়াছুড়ি বা অকথ্য ভাষা গালাগালির বিষয়টা আমরা শুনেছি আওয়ামী লীগ দোসরদের। এ বিষয়ে আপনার পারসেপশন কি? মানুষ তো বলতেছে যে রাজনীতি দেশে, বিদেশে কেন এগুলা? সব মিলিয়ে আপনার পারসেপশন কি?
দেখুন, একটা কঠিন সময়ে প্রফেসর dr yunus সাহেব এসেছেন এবং আমি মনে করি পতিত সরকার ব্যতীত দলমত নির্বিশেষে আবার বৃদ্ধ বনিতা ওনাকে সাপোর্ট করেছে, ওনার থেকে আশা করেছে বা এখনও করতেছে। কেউ ওনার সাপোর্ট থেকে উদ্ধার করেনি। যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ওনাকে চেনে, উনি এর মধ্যে এক বছরের মধ্যে বেশ কিছু ট্রাভেল করেছেন, যেমন জাপান গেছেন একবার কি দুইবার, ও ফ্রান্সে গেছেন, অন্যান্য দেশে গেছেন, ইউএনএ সেকেন্ডবার যাচ্ছেন। এসব জিনিস সত্যি আমাদের দেশের জন্য মঙ্গলজনক, যেহেতু উনি এসব নিয়ে মানে দেশের ইকোনমি, রোহিঙ্গা এদের নিয়ে ভালোভাবে কাজ করেছেন, আমরা এই নিয়ে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আপনার চ্যানেলে বহুবার বক্তব্য দিয়েছি, ওনার অনেক উপদেষ্টা নড়ে চড়ে বসেন না।
জি,
যেহেতু আমি আরবারও বলেছি যে আগে যে দুইবার তিনবার কেয়ারটেকার হয়েছে, সেখানে সমাজের বা তাদের বিভিন্ন দলের আধিপত্যের যারা ছিল বা যারা জ্ঞানী গুণী মনে করত, ওই জাতীয় লোককে তারা অ্যাডভাইজার করেছে। আর এখানে সেই জিনিসটা ঘটেনি, এটা আগে র্যান্ডম চুজ করে সবাইকে বসে। দেখুন, ওনারা ভালো মন্দ কাজ করেছে, মানুষ মেনে নিয়েছে, কিন্তু কতগুলা জিনিস আছে সাধারণ চোখে ধরা পড়ে।
আসিফ নজরুল বলছেন।
যেমন অতি সাধারণ নাগরিক আমাদের চোখেও ধরা পড়েছে এই কাজগুলো। ধরুন আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, ওনাকে আপনি পছন্দ করতে পারেন, নাও পছন্দ করতে পারেন, কিন্তু উনি দেশের বাইরে সুইজারল্যান্ডে গিয়েছে, সেখানে জেনেভাকে জুরিকে ওনাকে হেস্তনেস্ত করেছে। সেটা কি কাকে উড্র করছে বা কাকে কী করছে আমরা জানি না, সেটা পরে খবরও পাইনি কি অ্যাকশন নিয়েছে। মাত্র কয়েকদিন আগে তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব উনি গিয়েছে নিউ ইয়র্ক কাউন্সিলে, সেখানেও তাকে হ্যাস্তন্যস্ত করেছে। হ্যাঁ হ্যাঁ, তো এই সেকেন্ড টাইম হলো। থার্ড টাইম উনি নিয়ে গেছে দলমত অনেকেরই নিয়ে গেছে, যারা বর্তমান এই আগামী নির্বাচনের প্লেয়ার, বিএনপি, জামাত, এনসিপি, তাদের প্রত্যেকে দুজন দুজন করে নিয়ে গেছে। হ্যাঁ, সমতা রক্ষা করেছেন। অনেকে ভিসা এখান থেকে পায়নি, কিন্তু ওইখানে এসে জয়েন করবেন, ঠিক আছে, আমরা শুনলাম ওনারা যাচ্ছেন, ভালোই লাগলো শুনে। কিন্তু সেই জায়গাটায় ওইখানে যাওয়ার পরপরই হ্যাস্ত হয়েছে, ডিম ছুঁড়ে মেরেছে। ভদ্রলোক নাম তো ভুলে গেছে, কী নাম, আখতার নাকি, আখতার হোসেন সাহেবকে, ও যারা এই জুলাইয়ের নেতা ছিল, অনেক নেতার মধ্যে উনিও একজন ছিল, তাকে ডিম মেরেছে বিদেশের মাটিতে।
আখতার হোসেন।
এটা আমার কাছে বিদেশে
তাসনিম জারাকে আবার গালাগাল করছে।
এবং গালা মির্জা ফখরুল ইসলামের নাম ধরেই ডাকছে, একজন সিনিয়র মানুষ, সিনিয়র নেতা, বিএনপির মতো একটা বড় দলের উনি সেক্রেটারি জেনারেল, লেখাপড়া উনি খুব ভালো ছিলেন, সেই জাতীয় একটা লোককে বিদেশের মাটিতে, আমি শুনুন, আমরা বিদেশে ছিলাম, আমরা জানি যে বিদেশে এগুলা আপনার প্রটেস্ট করতে পারেন আপনি, লন্ডনে গেলেও যখন হাসিনা গেছে অন্য দলের প্রটেস্ট করছে, এটাই নর্মাল, এর বাইরে কিছু করে না, পুলিশ তাদেরকে সরিয়ে নেয়, এখানেও প্রটেস্ট করবে। কিন্তু যে বর্তমান গভর্নমেন্ট সুইজারল্যান্ডের ঘটনা, কিছুদিন আগে নিউ ইয়র্ক কাউন্সিলের ঘটনা, এগুলোর কেউ আমল নেয়নি। ওনারা নিশ্চয়ই একটা যোগাযোগ করে যাইয়া ইউএন অ্যাসেম্বলিতে গেছেন, বা ওখানে আমাদের পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ আছে, আমাদের ফরেন উপদেষ্টার, পররাষ্ট্র উপদেষ্টারা কিছু দায় দায়িত্ব বর্তায় না, অথবা উনি ওনার উপর যদি না বর্তায়, এই মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট, সেখানে প্রোটোকলে কে ছিল, কারা থাকবে, কীভাবে মিটিং হবে, এগুলো তো ওইখানের আমাদের ওইখানে যে আমাদের ইউএনের যে আমাদের কি আছে, ওখানে আমাদের যে অফিস আছে, হ্যাঁ হ্যাঁ, সেটা কি, সেটার কাজ কি, কেন আমাদের ওগুলা ওনারা দেখেনি? পররাষ্ট্র শুনেন, এই জাতীয় ঘটনা যেমন আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা তো হাজার বালে গালি কাজ করি, কিন্তু তাদের বহু রেলওয়ে মিনিস্টার অ্যাক্সিডেন্ট হওয়ার রিজাইন করছে।
জি।
3টে অ্যাক্সিডেন্ট হয়েছে ফরেন এম্বাসিতে বা হাই কমিশনারে, হ্যাঁ, সুইজারল্যান্ডে হয়েছে, ব্রিটেনে হয়েছে, আর নিউ ইয়র্কে দুইবার করে হয়েছে। কোনো অ্যাকশন হয়েছে? কেবল মানুষের দোষ দিয়ে চলতে পারেন, নিজের নিজের দোষটা দেখেন একটু।
আমি যতটুকু পেপার, ইউটিউব, বিভিন্ন রকম মেসেজে যেভাবে শুনলাম আর কি, যদিও এটা সত্যতা আমি ভালো করে জানি না, হয়তো আরও কিছুদিন পরে আরও সত্যতা আসবে। প্রথম কথা হলো, ওইখানে যে সালাউদ্দিন নোমান সাহেব আছেন, উনি নাকি নেপাল থেকে শোয়েব আবদুল্লাহকে নিয়ে গেছে, ওইখানের ছাত্র, একসময় ছাত্রলীগ করতো, সে নাকি ওইখানে সমস্ত অনুষ্ঠান পরিচালনা করবে, কি কোথায় যাবে এগুলো করছে। তারপরে উনি হাসান আল জামান রাফি নামে এক ভদ্রলোক ছিল, ওনাকে প্রোটোকলে রাখছে, পরিবহন, লাগেজ এবং এগুলো মিলিয়ে রাখছে। এরপরে আবার আগের ফরেন মিনিস্টার আলগা মোমিনের পিএস আবার নিউ ইয়র্কে। এখন একটা বছর উপর সময় পেয়েছে, হয়তো অনেক কাজ ওনারা করতে পারবে না, আমরাও আশা করি না। কিন্তু আমাদের যেসব এম্বাসিগুলো very important, very very important, yeah, UK high commissioner, New York বা নিউ ইয়র্কের আমাদের কাউন্সিলর সেকশন, আবার ওই যে ওয়াশিংটন ডিসির এমবেসি, আবার আর ইউএনের যে পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ অফিস, এগুলো সো ইম্পর্টেন্ট। এবং সুইজারল্যান্ড, because ওখানে অনেক মিটিং সিটিং হয়, সো ইম্পর্টেন্ট। এগুলো কেন সাজাতে পারলো না? যদি সালাউদ্দিন সাহেব, যদি সত্য হয়, ওনাদের দেখা উচিত, সালাউদ্দিন নোমান সাহেব যদি নেপাল থেকে শোয়েব আবদুল্লাহ সাহেবকে নিয়ে যাইয়া ওইখানে প্রোটোকল ম্যানেজ করে, তাইলে তো আমি মনে করি ওনাদের সবাইকে উইথড্র করা উচিত এখান থেকে। আর ফরেন মিনিস্টার যখন এসব দায় দায়িত্ব পালন করতে পারতেছে না, আমি মনে করি ওনাকে রিজাইন করা উচিত। He should resign.
তৌহিদ।
তো সাহেব, he should resign. আমাদের দেশের আইনমন্ত্রী যায় হাস্ত নাস্ত খাবে, আমাদের তথ্য উপদেষ্টা হাস্ত খাবে, বড় দুই পার্টির যারা জুলাই বিপ্লব ঘটিয়েছে তাদের ডিম মারা খাবে, উনি ম্যানেজ করতে পারেনি, এমবিসি ওনাদের বিরুদ্ধে কাজ করছে। এবং শুনুন, এখানে বড় এক কথা, আপনারা তো সব কথা শুনেন না, বলেনও না। আওয়ামী লীগ 96 সালে আসছে, তারা সে সময় যাদেরকে রিক্রুট করছে তারা এখন টপ পজিশন আছে। এরপরে যখন আবার 2008-এর পরে আসছে, আসার পরে তো অন্য দলের সবাইকে বাদ দিয়ে দিছে, তাদের দলের লোকরা মিড রেঞ্জ নিচের দিকে সবাই আছে। তারপরেও ওনাদের উচিত ছিল, যেহেতু পররাষ্ট্র উপদেষ্টা একা কাজ করেন, ওনার টিম আছে, প্রত্যেকটি এমবেসির উপরে ওনার অডিট করা উচিত ছিল, রিভাইজ করা উচিত ছিল কারা এসেছে, কোন দল থেকে এসেছে, কে কী কাজ করে। আমি তাদের চাকরি খেতে বলবো না, তারা যদি বেশি দিয়ে, আর এখানে ক্যাডার কারা আসছে, ওই ছাত্রলীগ যা করছে তারাই আসছে। তারপরেও বললাম ঠিক আছে, তারা ট্রেনিং আছে, এমবাসি চাকরি করে, তাদের লেস ইম্পর্টেন্ট জায়গায় পাঠাই দেন, এখানে কিছু নতুন লোককে দিয়ে দেন যারা আপনাদের সাপোর্ট করবে। এই কাজটুকুই তো করতে পারলো না। ওনারা এই পদে থাকে কি করে? ওনারা শুধু ছাত্ররা বসাইছে সেইখানে আছে, আমরা যে পুরা জাতি তাদের পিছনে আছি এটা দিয়ে ওনারা চিন্তাও করে না।
এই গাফলতির জন্য কিছু লোককে ছাঁটাই করা উচিত, কিছু লোককে রিজাইন করা উচিত।
আচ্ছা, এতগুলো দায়িত্বশীলদের কথা, কিন্তু যেই বিষয়টা এখন সবচেয়ে বেশি অমানবিক, আমাদের জন্য অসহ্যের কারণ, সেটা হচ্ছে যে দেশের বাহিরে যে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে, আওয়ামী লীগ করাচ্ছে বা করছে, তো এটা তো বিদেশিরা ভাবে যে বাঙালিরা বুঝি, বাংলাদেশিরা বুঝি এমনই, এটা আওয়ামী লীগের দায় কতটুকু?
এটা তো হবে। এটা শুনেন, আওয়ামী লীগ আর ছাত্রলীগ, আমি তো মনে করি ছাত্রলীগ আর যুবলীগকে আপনার সন্ত্রাসী সংগঠন হিসাবে ডিক্লেয়ার করা উচিত। প্রোটেস্ট করা এভরি রাইট। আপনি পছন্দ করেন না করেন, আমরা এটা সাপোর্ট করতে, তার ওয়ার্ল্ড ওয়াইড এটা রিকগনিশন। কিন্তু গায়ের মধ্যে পড়বে, আপনার আসিফ নজরুল সাহেবকে তো ওনার পথ আগলাই রাখছে, গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। এখানে তো খুব কাছের থেকে ডিমটা মারছে, আমি দেখলাম অনেকগুলো ভিডিও দেখছি,
অকথ্য ভাষায়
অকথ্য গালাগালাজ করছে। ও মেয়েটাকে, মেয়ে যে কি জানি না ওনার, হ্যাঁ, তাসনিম জারাকে গালি গালাজ করছে।
তাসনিম জারা এনসিপির,
কিন্তু এরাই তো জুলাই বিপ্লবে এখন এই কারণে বিএনপি ছিল না, অমুক ছিল, শুনেন, তারা সামনে ছিল, অন্যরা সবাই পিছনে ছিল, এটাই সত্য কথা। এবং এগুলো নিয়ে ঝগড়া করা উচিত না। হ্যাঁ, একজনের বেশি ছিল, একজনের কম ছিল, ও খারাপ, ওরা বাইর করে দেবে, এসব বলাতে তাদের ইউনিটি ডিসইউনিটি হয়ে গেছে, ইউনিটি নেই। এই ইউনিটি না থাকার জন্য আওয়ামী লীগের লোকজন আস্তে আস্তে ঢুকছে, এবং আওয়ামী লীগের লোকজন যেসব অফিসে আছে, যেসব এমবাসিতে আছে, তারা তাদের কাজকর্ম করে যাচ্ছে। আমি সেক্রেটারি জেনারেলের কাছে আমার মানে ক্ষোভ, ওনাকে নর্মাল রাস্তা দিয়ে নিয়ে গেছে, ভিআইপি নিয়ে নেয়নি। ওনাদের জানা উচিত ছিল উনি কীভাবে যাবে। যদি উনি যাও ঠিক আছে, রিকোয়েস্ট করে নিয়ে গেছে, তাড়াতাড়ি ভিসা পাওয়ার জন্য গেছে, তাহলে ওনাকে যে তাহলে আমেরিকার পুলিশ তাদের প্রোটেকশন দিবে না, FBI দিবে না, কিন্তু আমেরিকাতে তো আপনার প্রাইভেট ফার্ম আছে, প্রাইভেট সিকিউরিটি ফার্ম আছে, ওদের দিয়ে তো প্রোটেকশন নিতে পারতো এমবেসি। তো এমবেসিতে যারা ছিল তারা ইচ্ছাকৃতভাবে ওদেরকে অপমান অপদস্থ করছে। তো আমাদের ভাবমূর্তি কে নষ্ট করলো? আরে আওয়ামী লীগের এসব করবে, আপনাকে ফাইলে মারবো। মেইন করছে এমবেসি। এমবেসি আপনার গোড়ার দিকে যান, আসল কথা যান, ওই আরেকজন দৌড় দিয়ে চলে যেতে চান, এটা ঠিক না। You must find out what happen and who has done it.
যেভাবে বাংলাদেশের চারদিকে বহির্বিশ্ব থেকে ছাত্রলীগ বা আওয়ামী লীগ ষড়যন্ত্রের পাশাপাশি যে শারীরিক যে আক্রমণ, এটা প্রতিরোধ কীভাবে হবে?
শুনেন, আপনার এক বছর আগে আওয়ামী লীগের এখানে যাওয়ার পর তারা অফিস করছে, তারা দিল্লিতে অফিস করছে, আবার ক্যালকাটাতে অফিস করছে, দুই দিন দেখবেন মিজোরামে ত্রিপুরাতে অফিস করতেছে। তাদের কাছে পয়সা আছে, জনবল আছে, বাইরে সাপোর্ট আছে। আপনি ইলেকশন করতে আর দেরি করতেছেন কেন? নেপালের প্রধানমন্ত্রী আইসাই 3-4 দিনের মধ্যে ডিক্লেয়ার করছে 5ই মার্চ ইলেকশন হবে। আপনার কেন ডিক্লেয়ার এখনও ডেটটা ডিক্লেয়ার করতে পারতেছেন না কেন?
শুধু ওই ভালুকের নাচানোর মতো কলা নাচায় রাখছেন, উমুক হবে, প্রথমার্ধে হবে, উমুক হবে, তমুক হবে, এগুলো বলতেছেন। স্টিল টুডে আপনার ডেটটি অ্যানাউন্স করতে পারতেছেন না। আমরা নেপালেরও পিছনে, অবশ্যই পিছনে। নেপালের মেয়েরা যাইয়া 5 স্টার হোটেলে রুম সার্ভিসে চাকরি করে, আর আমাদের ছেলেরা যাইয়া ওই ঘর মোছা চাকরি করে। আমাদের দর্শনও নিচের দিকে সবসময়, উপরের দিকে আমাদের দর্শন নাই। যে যত বড় শিক্ষিত হোক, যত বড় কাণ্ডারি হোক, তারা নেপালের চিফ জাস্টিসের কাছে হেরে গেছে। They can't make any decision. শুধু বড় বড় কথা। কেন আপনার ইলেকশন ডেটে করতে পারলেন না? কেন আমাদের পার্টিগুলো ঝগড়া করতেছে? আমি মনে করি ন্যাশনাল গভর্নমেন্ট হোক, পার্টি গভর্নমেন্ট হোক, একজন বিরোধী দল থাকবে, একজন সামনে থাকবে, আর সবাই মিলে তখন তাদের পতিত সরকারকে হ্যান্ডেল করতে পারতো। এরা তোকে হ্যান্ডেলই করতে পারতেছে না।
মানে প্রতিরোধটা আসলে কিভাবে, মানে এভাবে কাজ।
এখন প্রতিরোধ কিছুই না, তাড়াতাড়ি ইলেকশন দিবে ওনারা, খোদাফাজ করে চলে যাবে, নতুন গভর্নমেন্ট আসবে, তারা চালাতে না ফেলে আবার ইলেকশন হবে, আবার ইলেকশন হবে, গণতন্ত্র দিয়ে পরিচর্যা হইয়া সামনে আগাইতে পারবে। এছাড়া আর কোনো এখানে কোনো ওষুধ টষুধ নাই, কোরামিন খাইয়ার মারতে পারবো না, এক বছর শেষ হয়ে গেছে।
আচ্ছা, আবার অনেকে এটাও বলে যে যেহেতু কাজ করতে পারছে না।
এইসব কথা বলেন না আপনি। আপনি সরকারে আসছেন একটা বিপ্লবের মাধ্যমে, কাজ করতে দেবেন অনেকেই থাকবে, আপনাকে হুঁশিয়ার থাকতে হবে। সেই জাতীয় অ্যাডভাইজার নিতে পারতেন। এই আমাদের দেশের চোখের সামনে আমাদের বহু অ্যাডভাইজার আছে, তারা অনেক বেশি কাজ করতে নিয়েছেন ওদেরকে। তাহলে মানুষের দোষ দিয়ে চলেন কেন? আওয়ামী লীগ তো করবেই, আওয়ামী লীগ করবে না, 100 বার করবে, কিন্তু আপনাদের সেটার জন্য কোনো প্রিপারেশন নেই।